আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত এবং বরকত নাজিল হোক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াতে আমাদের পাঠানোর অর্থ হলো, কোরআনের ভিতরে সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলছেন যে আমি তোমাদের জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি, আমি দেখতে চাই তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম আমল, উত্তম কর্ম কারা করতে পারে। কোরআনে দুই নম্বর সূরা আল বাকারা এর দুইশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা যদি জুলুম না করো তাহলে তোমাদের উপরে জুলুম করা হবে না। চার নম্বর সূরা আন-নিসা এর তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, যে ব্যক্তি কোনো বিশ্বাসী মানুষকে হত্যা করবে তাকে জাহান্নামে যেতে হবে এবং চিরস্থায়ী সেখানে তাকে থাকতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, তোমাদের কাছ থেকে আমি অঙ্গীকার নিয়েছি তোমরা মানুষের শরীর থেকে রক্ত বের করবে না, খুন করবে না, মানুষকে ছুরি মারবে না, মানুষকে গুলি করবে না, মানুষকে হত্যা করবে না, মানুষকে মেরে ফেলবে না। আজ আমাদের দেশে যেভাবে মানুষ মারা হচ্ছে, যেভাবে বাংলাদেশে জনগণ মানুষ মারার জন্য, এক শ্রেণীর জনগণ, সকলেই না, তারা খেপে গেছে কিভাবে একটি মানুষকে মেরে ফেলে দেওয়া যায়, তার জন্য তারা বাংলাদেশের কোনো আইন মানে না, তারা বাংলাদেশের কোনো বিচারকদের মানে না, বাংলাদেশের যে কনস্টিটিউশন, যে সংবিধান রয়েছে সেটাও তারা মানে না।
এদের নেশা হলো সন্দেহের উপরে ধরে মেরে ফেলে দিতে হবে, মারতে মারতে মেরেই ফেলে দিতে হবে। কোরআনে যদি চার নম্বর সূরা আন-নিসা এর পনেরো নম্বর আয়াতে আমরা দেখি, এখানে আল্লাহ বলছেন যে কোনো বিচার কার্য সম্পাদন করার পূর্বে কারোর উপরে কোনো অভিযোগ আনলে সেখানে ফাস্তা সিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম, চারজনের সাক্ষী থাকতে হবে, সমানভাবে তারা সাক্ষী দিবে। আবার চব্বিশ নম্বর সূরা আন-নূর এর চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন বি আরবাআতি শুহাদা, সাক্ষী হতে হবে চারজনের। আবার সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বানি আদমকে একরাম করতে বলেছেন, সম্মান করতে বলেছেন, ইজ্জত দিতে বলেছেন, কারণ আল্লাহ নিজেই দিয়েছেন। মুরাদনগরে গণপিটুনিতে যে যুবককে মেরে ফেলে দেওয়া হলো সেই যুবকের বয়স হলো উনতিরিশ। এই যুবকটি মৃত্যুর পূর্বে সে সেই যাতনার ভিতরে থেকে বলছে, আল্লাহ আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি। তারপরে সেই ছেলেটি বলছে, কেউ আমাকে একটু পানি দাও। শত শত গ্রামবাসী তারা সবাই সেখানে ছিল, দেখেছে, কিন্তু এই যুবক যার নাম শামসুদ্দিন মনির, তাকে এমনভাবে পিটুনি দেওয়া হয়েছে যে কোনো ইতিহাসে এরকম নজির পাওয়া মুশকিল। পানি দেওয়া তো দূরের কথা, তার শ্বাসকে আটকে দেওয়ার জন্য তার মাথায় এবং তার মুখে পা দিয়ে চেপে ধরা হয়েছে। এ কাজটি করেছে যারা তাকে পিটুনি দিয়েছে তার ভিতরে একজন। এই যে নৃশংস নির্যাতন, আর শুধু তাকে পিটুনি দিয়েই তারা ক্ষান্ত নয়, বরং হাত পা বেঁধে রগ কেটে তারপরে মুখে পা চেপে ধরে মৃত্যুকে নিশ্চিত করেছে।
চোর সন্দেহ, দোষ কি? সন্দেহ করেছে সবাই যে এ চোর। তো এই যে গ্রামবাসীদের পক্ষ থেকে পিটুনি দেওয়া, নির্মম যে নির্যাতন, যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, এগুলি একজন মানুষ কখনো করতে পারবে না। কোনো মানুষ এই রকম অমানবিক চরিত্র সে ফুটাবে মানুষের সামনে, এটা কখনো সম্ভব না। জনগণ দেখছে কেউ মানবিক দিক থেকে মানুষের উপকারের জন্য এগিয়ে এসে বাধা প্রদান করার জন্য রাজি না। এইভাবে যদি আমাদের দেশে মানুষকে মারা হয়, আর এই ছবিগুলি যদি পুরা পৃথিবীর মানুষেরা দেখে, তাহলে আমাদের দেশের প্রতি মানুষের যে লক্ষ্য থাকবে এবং আমাদের দেশটি নিয়ে যেভাবে মানুষেরা পৃথিবীতে ভাববে, সেটা আমরা খুব ভালো করেই বুঝতে পারছি তারা কি ভাববে। কাউকে ডাকাতের অথবা চোরের সন্দেহে ধরে এভাবে পিটুনি দিয়ে আর অপমানের সাথে নিজেদের রাগকে তার উপরে হজম করতে যেয়ে তাকে মারতে মারতে মেরেই ফেলে দেওয়া, এটা কোনো মানুষের যারা সুস্থ ব্রেন রাখে তাদের কাজ না। আমরা যদি একটু আল্লাহ তাআলার দিকে ফেরত আসি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের সমস্যাগুলি কোথায়। যে লোকটি গণপিটুনিতে মৃত্যুবরণ করছে, যাকে মৃত্যু নিশ্চিত করার জন্য তার মুখে পা চেপে ধরে ধরা হচ্ছে, হাত পা বেঁধে দেওয়া হচ্ছে, মুখে কাপড় দিয়ে চোখ বন্ধ করে দেওয়া হয়েছে এবং রক কেটে দেওয়া হচ্ছে, সেই ছেলেটি কিনা আল্লাহ তাআলার নাম নিয়ে বলছে, আল্লাহ আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি, আর লোকদেরকে বলছে কেউ আমাকে একটু পানি দাও।
কিন্তু সবাই পাশবিক নির্যাতন করার জন্য দফায় দফায় তার উপরে নির্যাতন চালিয়েছে। আমাদের দেশে সাধারণত অনেকেই ধারণা করে যে শিবিরের ছেলেরা রক কাটে, কিন্তু এখানে কি হচ্ছে, এই ছেলেটার ব্যাপারে কি করলো সবাই? মৃত্যুর যন্ত্রণায় যে ছেলেটি ছটফট করছে, সেই ছেলেটির মুখে এক গ্লাস পানি দিতে কেউ রাজি না। তো আল্লাহ বলছেন লা তাজলিমুন ওয়া লা তুজলামুন। আজ আপনি রাজি হচ্ছেন না কারোর মুখে জল ঢালতে, আপনার মৃত্যুতেও কেউ জল ঢালবে না। আপনি কারোর রক কাটাতে উল্লাস করছেন, এর প্রতিদান আল্লাহ আপনাকেও দিবেন। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা অন্তত একটু নিজেদের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলাকে হাজির এবং নাজির জেনে পরকালকে একটু মাথার ভিতরে বসান, মানুষকে উপকার করার জন্য একটু নিজেকে তৈরি করে নিন, দেখবেন বাংলাদেশে না সব জায়গায় শান্তি আসবে। যাকে তাকে ধরে শুধু মারধর করে আনন্দ উল্লাস করা এ কোনো মানুষের কাজ না, অমানুষেরাও করে না। ইতিহাসে এমন এমন নির্মম আর এমন ধরনের ব্যবহার শুধু আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে। উনিশশো একাত্তর সালের ইতিহাস এত বেশি ভয়াবহ ছিল না, আর যতটুকু ছিল ততটুকু ভিন দেশের লোকেরা আমাদের উপর করেছিল। কিন্তু আজ স্বাধীন বাংলাদেশ তেতাল্লিশ চুয়াল্লিশ বছরে পা রেখেছে, কিন্তু আমাদের কনসাস, আমাদের মস্তিষ্ক একটু পরিবর্তন হয়নি। এমত অবস্থায় আমরা সবাই দাবিদার মুসলমান হওয়ার।
পরকালে রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যাওয়ার দাবিও আমাদের। এখন আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন, এ ধরনের কর্মকাণ্ড যারা পৃথিবীতে ঘটাচ্ছে, নামে তারা সবাই মুসলমান। একটি সময় দেখা গেল তারা মসজিদে মসজিদে যেয়ে হাতে তসবিহ নিয়ে আল্লাহ আল্লাহ করবে, কিন্তু পরকালে আদৌ কি রাসূল এই ধরনের পৈশাচিক কর্মকাণ্ড যারা করে যাচ্ছে দুনিয়া থেকে, যারা দুর্নীতি করে যাচ্ছে, দুষ্কৃতি করে যাচ্ছে, যারা নৈরাজ্য সৃষ্টি করছে এবং উগ্রবাদী হয়ে মানুষকে কষ্ট দিচ্ছে, মানুষকে মারছে, মানুষকে আঘাত দিচ্ছে, মানুষকে যাতনা দিচ্ছে, মানুষকে খুন করছে, এরা কি রাসূলের সুপারিশ পাওয়ার উপযুক্ত? একটু নিজেদের বিবেকগুলির কাছে জিজ্ঞেস করুন। সবাই নিজ নিজভাবে নিজ নিজ বিবেকের কাছে, নিজ নিজ ব্যক্তিত্বের কাছে যদি জিজ্ঞেস করেন তাহলে আপনারা এর উত্তর পাবেন। তবে যে আয়াতগুলি আমি আপনাদের সামনে রাখলাম, আমি একজন মুসলিম, বাংলাদেশি সেবা পার্টির সাথে আমার সম্পর্ক, এদেশ নিয়ে আমার অনেক ভাবনা রয়েছে, এদেশের মানুষকে আমি চাই আনন্দ দিতে, এদেশের মানুষের নিয়ে আমার অনেক চিন্তা। তাই আপনাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি যে আয়াতগুলি রাখলাম, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনআশি আয়াতে আল্লাহ বলছেন, জুলুম করো না, তোমাদের উপরে জুলুম করা হবে না। চার নম্বর সূরা আন নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কেউ কোনো বিশ্বাসী ব্যক্তিকে যদি হত্যা করে সে দোজখে চলে যাবে। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি আয়াতে খুন করা নিষেধ। চার নম্বর সূরা আন নিসার পনেরো নম্বর আয়াতে চারজন সাক্ষী ছাড়া কোনো বিচার কার্য করা যাবে না। ঠিক একই কথা চব্বিশ নম্বর সূরা নূরের চার নম্বর আয়াতে লেখা। আর সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বানি আদমকে আল্লাহ ইজ্জত দিয়েছেন, আপনি যদি মানুষ হন তাহলে আপনাকে মানুষের সাথে যে ব্যবহার দিতে হবে সে ব্যবহার আল্লাহ শিক্ষা দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে ইজ্জত দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বাংলাদেশি সেবা পার্টি সবাইকে ইজ্জত দিয়ে এই দেশে রাজনীতি করতে চায়, তাছাড়া আর কিছুই চায় না।